Durga Puja-r panchami দিনটা হল উৎসবের একদম শুরুর দিকের গুরুত্বপূর্ণ সময়। panchami দিন কি হয়? ১. বোধানের শুরু। সাধারণত ষষ্ঠী থেকে মা দুর্গার মূল পুজো শুরু হয়, কিন্তু পঞ্চমীতেই দেবীর আহ্বান করার জন্য প্রস্তুতি হয়। ২. দেবী দুর্গার প্রতিমা। এই দিন অনেক জায়গায় প্রতিমা মণ্ডপে আসা শেষ হয় এবং শিল্পীরা প্রতিমার চোখে চক্ষুদান সম্পন্ন করেন। ৩. মণ্ডপ সাজানো। মণ্ডপ সাজানোর কাজ শেষ পর্যায়ে থাকে। আলো, ফুল, সাজসজ্জা সব কিছু পূর্ণ মাত্রায় হয়। ৪. অঞ্জলির প্রথম আহ্বান। যদিও প্রধান অঞ্জলি ষষ্ঠী থেকে শুরু হয়, কিন্তু ভক্তরা পঞ্চমীতেই মা দুর্গার চরণে প্রণাম করতে আসেন। ৫. দুর্গার ঘর আগমন। বিশ্বাস kora hoy panchami থেকেই মা দুর্গা তার পিতৃগৃহে আগমন শুরু করেন। panchami দিনে ভক্তরা কি করেন? অনেকেই এই দিন উপবাস করেন বা নিরামিষ ভোজন করেন। মণ্ডপ পরিদর্শন শুরু হয়। সন্ধ্যায় ঢাক, শঙ্খ আর উলুধ্বনিতে উৎসবের আমেজ চারিদিকে ছড়িয়ে পড়ে। সহজভাবে বললে panchami দিনটা হল প্রস্তুতি আর আনন্দের সূচনা, যেখান থেকে আসল Durga Puja-r উৎসবের ধারা শুরু হয়। চাও কি আমি তোমাকে ষষ্ঠী থেকে? Durga Puja-r panchami দিনটিকে উৎসবের সূচনা লগ্ন ধরা হয়। যদিও ষষ্ঠী থেকে মূল পুজো শুরু হয়, কিন্তু পঞ্চমীর মধ্যে দিয়েই মণ্ডপে পূজার আবহ তৈরি হয়ে ওঠে। এই দিনে অনেক জায়গায় প্রতিমার চক্ষুদান বা চোখ আঁকার কাজ সম্পন্ন হয়, যা অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ রীতি। শিল্পীরা দেবীর চোখ এঁকে তাকে জীবন্ত রূপে প্রতিষ্ঠা করেন। ভক্তরা বিশ্বাস করেন, এই সময় থেকেই মা দুর্গা তাঁদের মাঝে আগমন করেন। panchami দিনে মণ্ডপ সাজানোর কাজ শেষ পর্যায়ে পৌঁছে যায়। চারিদিকে আলো, ফুল, ধূপকাঠির গন্ধ, উলুধ্বনি আর ঢাকের বাদ্যে এক বিশেষ আমেজ তৈরি হয়। ভক্তরা এই দিন থেকেই মণ্ডপে ভিড় জমাতে শুরু করেন। অনেকেই দেবীর চরণে প্রণাম করেন, আবার কেউ কেউ উপবাস বা নিরামিষ ভোজন পালন করে মায়ের প্রতি ভক্তি নিবেদন করেন। panchami দিনকে দেবী দুর্গার আহ্বানের সূচনা হিসেবে ধরা হয়। এই দিন থেকেই মানুষ মায়ের আগমন উপলক্ষে আনন্দে ভরে ওঠে। গ্রামের মেলা থেকে শহরের প্যান্ডেল, সব জায়গাতেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। ভক্তরা অধীর আগ্রহে ষষ্ঠীর অপেক্ষায় থাকলেও panchami থেকেই Durga Puja-r আনন্দ ধরা দেয়। তাই পঞ্চমীকে বলা যায় প্রস্তুতির পাশাপাশি ভক্তির প্রথম ধাপ, যেখানে মা দুর্গাকে আহ্বান জানানো হয়।